ওই যে স্ত্রী অন্যের সঙ্গে সম্পর্ক রেখেছে, বন্ধু রেখেছে, তার সঙ্গে রয়েছে, এই যে এর ঔরসজাত মেয়েটি রয়েছে, সেই মেয়েটির কথা কি একবার ভেবেছে সেই স্ত্রী? মায়ের সমস্ত কিছু কিন্তু মেয়ে দেখছে, তারপরে কি হবে? তারপরে কি হবে? মেয়েটি যখন বড় হবে আস্তে আস্তে সমাজের মূল স্রোতে থাকবে তো, এইরকম সন্তানরা থাকে না। তবে এই নিয়ে আরো কিছু বলবো, অপেক্ষায় থাকুন। আপনাদেরকে শুধু বললাম, একটু বুস্ট করবার জন্য বললাম, নারী নির্ভর জীবন কাটাবেন না। পরিষ্কার কথা, নারী নির্ভর জীবন যদি কাটান তাহলে কিন্তু মনে রাখবেন আপনার জীবন থেকে যখন কোনো আপনার ভালোবাসার বিছানা শেয়ার করা নারী যখন তার জায়গাচ্যুত করবে, আপনি পাগল হয়ে যাবেন। নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শঙ্কু সাঁতরা রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। দেখুন, আমি একটা এমন একটা বার্নিং ইস্যু নিয়ে কথা বলছি যে ইস্যুটা হয়তো চট করে কেউ বলেন না। আমি বলছি যে নির্যাতিত পুরুষ, প্রতারিত পুরুষ, তাদের হয়ে, মানে যারা নির্যাতিত এবং প্রতারিত পুরুষ তাদের হয়ে কথা বলছি এবং তাদের বিষয়গুলো নিয়ে কথা বলছি। আমি কয়েকদিন আগে হাওড়ার একটি পুরুষের কথা বলেছিলাম, তিনি আজকে হঠাৎ করে আমাকে খুব আপ্লুত হয়ে ফোন করলেন। দেখুন, আমার এই কথাগুলো কিন্তু মনে রাখবেন, আপনারা পুরুষ যদি হয়ে থাকেন তাহলে মনে রাখবেন, যদি কাপুরুষ হয়ে থাকেন তাহলে কিন্তু ভুলে যাবেন, আপনারা আপনাদের মতো করতে থাকুন। কারণ আজকে সেই পুরুষ আমাকে ফোন করে বললেন যে তার স্ত্রীর কল ডিটেলস পেয়েছে। বলছে, শঙ্কুদা, আমার স্ত্রীর কল ডিটেলস পেয়ে গেছি আমি। কি পেয়েছেন? না, একজন লোক, নাম বলল তার, তার সঙ্গে দীর্ঘক্ষণে কথাবার্তা, প্রতিদিন অনেকক্ষণ ধরে কথাবার্তা, তার সঙ্গে মিশে যাওয়া, মেলা, আর শঙ্কুদা মানে তার সঙ্গে সম্পর্ক আছে, এটুকু আমি কনফার্ম হয়ে গেছে, আমি খোঁজ নিয়েছি, আমি এটাকে দেখতে চাই, এ করতে চাই। আমি বলি, কেন? আপনার স্ত্রী যদি অন্যজনের সঙ্গে গিয়ে শুয়ে পড়ে, সময় কাটায়, তার জীবনটাকে যদি ভাবে আমি ভালো আছি, আপনি কেন যাবেন সেদিকে? আমি তাকে বললাম, আপনার কি নিজেরও ইচ্ছে আছে? নিজের জীবনটাকে যদি আপনি ভালোবেসে ভালো করে কাটাতে চান তাহলে কিন্তু ওই স্ত্রীর কথা, স্ত্রীর আশা ত্যাগ করুন। সে বারবার ধরে বলছে যে দাদা আমার একটা মেয়ে আছে। আরে মশাই, মেয়ে আছে, মেয়ে সেখানে আছে, ভালো আছে, আপনি মেয়ের জন্য টাকা পয়সা দিন, জামা কাপড় দিন, খাবার পাঠান, তার শিক্ষার জন্য ব্যবস্থা করুন। একটা সময় মেয়ে যদি বুঝতে পারে যে বাবা বাবা ভালো, মা খারাপ, দেখবেন মেয়েটা কিন্তু ফিরে আসবে। আমি এইরকম বহু ছেলে মেয়েকে দেখেছি, মায়েরা নিয়ে চলে গেছে, যখন তারা বুঝেছে যে মা একটু মা একটু এ মানে ওই এরকম এরকম আর কি, মানে তারা বুঝে গেছে, দেখেছে বাবাটা ভালো, বাবার কাছে যোগাযোগ করেছে, বাবার কাছে আসা শুরু করেছে এবং বাবাকে এসে দেখছে। অনেকে আছে বাবার কাছেই পার্মানেন্টলি চলে এসেছে, কারণ এই যে হাওড়ার ছেলেটি যেটা বলছেন, তিনি বলছেন যে কিছু এনজিওর সঙ্গে কথা বলেছেন, তারা কালকে তার শ্বশুর বাড়িতে যাবে বোঝানোর জন্য, মেয়েটাকে নিয়ে যেতে তার স্ত্রী চলে আসে। তাহলে এত কিছু বলার কি আছে ভাই? হা হুতাশ করার কি আছে? যদি বউকে নিয়ে আপনি সংসার করতে চান, নিয়ে আসুন না, নিয়ে এসে সংসার করুন। বুকে জ্বলন্ত কাঠকয়লা পুড়ে নিয়ে যখন হাঁটবেন না, বুঝতে পারবেন সেটা কতটা আপনার বুকে চামড়া মানে একেবারে জ্বালিয়ে ফুটো করে ভেতর পর্যন্ত চলে যাবে। পরে তো আবার চিৎকার করবেন। পরিবর্তন হয়েছে, খুব কম পরিবর্তন হয়েছে। আমি এও তো জানি, মানে শ্রীরামপুর, হুগলির শ্রীরামপুরে এরকম একটি ভদ্রলোক রয়েছেন, তার বিরুদ্ধে তার স্ত্রী কি করলেন, ফোর নাইনটি এইট করলেন। সেই ফোর নাইনটি এইটে হেরে যায় হেরে যায় অবস্থা। তখন তার স্ত্রী তাকে বলল যে হ্যাঁ গো, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে করব না। কি করলো? ও দেখলো আমার স্ত্রী আমার স্ত্রী আমাকে বলেছে, একেবারে আবেগে গদগদ হয়ে, যেহেতু একটা সন্তান রয়েছে, স্ত্রীকে আবার বাড়িতে নিয়ে চলে এলো। স্ত্রীকে বাড়িতে আনার পর দিন পনেরো ঠিক থাকলো, তারপর দেখা গেল স্ত্রী আবার থানায় যাচ্ছে, আবার থানায় যাচ্ছে যে আমাকে এনে আবার মারধর করছে। অর্থাৎ প্রথম যে ফোর নাইনটি এইটের যে কমপ্লেনটা করেছিল ধোপে টেকে নি, পরে আবার নতুন করে ফোর নাইনটি এইট করবে বলে এবং এই বাড়িতে থেকে জ্বালাবে বলে, তার জন্যে কিন্তু সে শ্বশুর বাড়িতে চলে আসে, স্বামীর কাছে চলে আসে। স্বামীর কাছে চলে আসে, রাত্রেবেলা স্বামীর থেকে উল্টো দিকে ফিরে শুয়ে থাকে। মানে আর সেই লোকটি, তিনি যে সৎ ভদ্রলোক এবং নিষ্ঠাবান একজন লোক, সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রীর সমস্ত কিছু ভুলে যাচ্ছে, সেই সেই পুরুষটিকে আমি চোখে দেখেছি। আরে দাদা, একটা কথা বলি, আপনার স্ত্রী যদি আপনাকে কোনোভাবে ভালো না বাসে, ভালোবাসার বড় একটা সব থেকে বড় বলা হয় ভালোবাসা মানে বিশ্বাস, সেই বিশ্বাস যদি না করে, আপনার সঙ্গে ত্যাগ না করে, আপনি সারাদিন মাথার ঘাম ফেলে বাইরে ফেলে মানে ফেলে দিয়ে বাড়িতে ফিরছেন হাঁপিয়ে হাঁপিয়ে, স্ত্রী একেবারে সুন্দর করে বসে রয়েছে এবং তার বন্ধুর সঙ্গে গল্প করছে, বেলা একটা রাত্রি একটা দুটো পর্যন্ত গল্প করছে। আপনি বলছেন ঘুমের ডিস্টার্ব হচ্ছে, স্ত্রীকে বলছেন পাশে শুয়ে শুয়ে পড়ো, কিন্তু স্ত্রী শুচ্ছে না। আপনি সেই স্ত্রীর জন্য করছেন। আরে আপনি বুঝুন, আপনি শত্রুকে নিয়ে বাস করছেন, সে মনে মনে মানে শত্রু মনে মনে আপনার বিরুদ্ধে নানা কিছু গাঁথে, এখানে আপনার সেই স্ত্রী কিন্তু আপনার বিরুদ্ধে গাঁথছে, আর যেটা গাঁথছে আপনারা পাগল হয়ে যাবেন। আমার দেখা যে বেশ কিছু পুরুষ মানুষ রয়েছে যাদেরকে একটা মেন্টাল অ্যাসাইলামে ভর্তি করার মতো পরিস্থিতি রয়েছে, কারণ তারা দিনের পর দিন এদিক ওদিক চারদিক করে টাকা জোগাড় করছে আর বউকে কি করছে, মেনটেনেন্স দিচ্ছে। আমাদের আদালত ওই বউটার যা কথা সেগুলো সহ্য করছে, বউটা টাকা নিচ্ছে, বাড়িতে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে, বন্ধুর সঙ্গে গল্প করছে। আপনি আপনারা বলুন না, ওই মহিলাকে একটা এনজিও কিংবা এমন জায়গায় গিয়ে খাটতে দেওয়া হোক, টাকাটা নিন আপনি, কিন্তু আপনি কি সেখানে গিয়ে খাটুন, না খেটে স্বামীর থেকে ঘাড় মটকে টাকা নেবেন। ও আমাদের আমাদের সংবিধান মানতেই হবে আপনাকে, আমাকেও মানতে হবে। বলুন তো এটা চলতে পারে? এই যে হাওড়ার ছেলেটি একেবারে মানে ও যেন ও যেন যে বিশাল শত্রু, মানে এই পাকিস্তানের কথা যুদ্ধ হলো না, ভারতে ভারতের মানে সৈন্যদের মতো একেবারে যে ভেতরে গুলি করে মেরে ধরে ফেলেছি একেবারে সমস্ত কিছু, এই এইসব ব্যাপারে কি সে যখন যখন বলছে আমাকে, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আমি বললাম, ভাই আপনি যে এটা করতে যাচ্ছেন আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস করবে, আপনি খুঁজতে যাচ্ছেন আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস করবে, আপনি ফেসে যাবেন। কারণ আমাদের দেশের আইনটা কিন্তু এখনো পর্যন্ত বদলে যায়নি। আর বিশ্বাস করুন, অ্যামান্ডমেন্ট প্রয়োজন, আইনের অ্যামান্ডমেন্ট প্রয়োজন। আমি বলছি, আমার বিরুদ্ধে যে কোনো যে যাই বলুন, এখনো বলছি অ্যামান্ডমেন্ট প্রয়োজন। আর সেই অ্যামান্ডমেন্ট যদি না হয়, এক যদি না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু খুব খুব মুশকিল হয়ে যাবে। বহু পুরুষ বহু পুরুষ তারা সামাজিক ভয়ে রাত্রেবেলা তারা কি করছে, তারা অ্যান্টি ডিপ্রেশনে ওষুধ খাচ্ছে, রাত্রেবেলা ঘুমোচ্ছে। বলুন তো, যখন একজন স্বামী শোনে যে তার স্ত্রী তার কাছে নেই কিন্তু অন্যজনের সঙ্গে রাত কাটাচ্ছে, তখন সে পুরুষটার কি অবস্থা হয় ভেবে দেখেছেন? সেই পুরুষটার তখন কি অবস্থা হয়? সেই পুরুষটা তখন নিজেকে নিজের মধ্যে রাখতে পারে না। তখন সে কি করে জানেন? তখন সে হয়তো প্রচন্ড পরিমাণে মদ্যপ কিংবা নেশাগ্রস্ত হয়ে যায়, নাহলে সে অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খায়। যে অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খায় সে তো মানসিক বিকারগ্রস্ত, সে অ্যালিমনি দেবে কেন? সে মেনটেন্যান্স দেবে কেন? সে কোথা থেকে দেবে? একজন রোগগ্রস্ত মানুষ। ওই যে বলতে বলতে না অন্য টপিক্সে চলে গেলাম। হাওড়ার ছেলেটি, তাকে আমি যেটা বলে দিয়েছি যে তুমি কিন্তু কেস খাওয়ার জন্য রেডি থাকো। আর ওই যে স্ত্রী অন্যের সঙ্গে সম্পর্ক রেখেছে, বন্ধু রেখেছে, তার সঙ্গে রয়েছে, এই যে এর ঔরসজাত মেয়েটি রয়েছে, সেই মেয়েটির কথা কি একবার ভেবেছে সেই স্ত্রী? মায়ের সমস্ত কিছু কিন্তু মেয়ে দেখছে, তারপরে কি হবে?
তারপরে কি হবে? মেয়েটি যখন বড় হবে আস্তে আস্তে সমাজের মূল স্রোতে থাকবে, তো এইরকম সন্তানরা থাকে না। তবে এই নিয়ে আরো কিছু বলবো, অপেক্ষায় থাকুন। আপনাদেরকে শুধু বললাম, একটু বুস্ট করবার জন্য বললাম, নারী নির্ভর জীবন কাটাবেন না, পরিষ্কার কথা। নারী নির্ভর জীবন যদি কাটান তাহলে কিন্তু মনে রাখবেন আপনার জীবন থেকে যখন কোনো আপনার ভালোবাসার বিছানা শেয়ার করা নারী যখন তার জায়গাচ্যুত করবে, আপনি পাগল হয়ে যাবেন এবং আমাদের দেশে যা আইন আছে আপনি ভয়ে থাকবেন, আপনি আস্তে আস্তে নিজে কর্ম হারাবেন এবং আপনাকে টাকা দিয়ে যেতে হবে স্ত্রীকে এবং দিনের পর দিন দিয়ে যেতে হবে। জানি না কেন, জানি না কেন, তবে দিয়ে যেতে হয়। এমন একটা বলছি যে একজন একজন স্ত্রী তিনি অন্য জায়গায় বিয়ে করে নিলেন, সেখানে মেয়ে হলো, এখনো পর্যন্ত মেনটেন্যান্স দিচ্ছেন। পাগল না? আমাদের দেশে আইন, আইন কি বলছে? এটাকে কি বলবেন? আইন মানে তো যুক্তি। আপনার যুক্তি কি বলছেন? আপনার অপেক্ষায় থাকলাম। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।